শেখ হাসিনার পদত্যাগপত্র কি ভুয়া? এ প্রশ্নই যেন এখন সবার মুখে হয়েছে, যা নিয়ে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়েছে। পদত্যাগপত্রটি গত ৫ আগস্ট তারিখের বলে দাবি করা হলেও আওয়ামী লীগ এই পদত্যাগপত্রকে ভুয়া হিসেবে উল্লেখ করেছে। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে দাবি করা হয়েছে যে পদত্যাগপত্রটি এডিটেড এবং বাস্তবতার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। আওয়ামী লীগের পক্ষ থেকে বেশ কিছু যুক্তি দিয়ে বলা হয়েছে কেন এই পদত্যাগপত্রটি ভুয়া। পদত্যাগপত্রে মুজিববর্ষের লোগো ব্যবহার করা হয়েছে, যা ২০২১ সালে শেষ হয়েছে। পদত্যাগপত্রটি অস্পষ্ট এবং সম্পাদনার চিহ্ন রয়েছে। শেখ হাসিনার স্বাক্ষর গুগল থেকে নেওয়া হয়েছে এবং পিক্সেলের ভিন্নতা স্পষ্ট। তারিখের ক্ষেত্রে ভুল রয়েছে। ৫ আগস্টের পরিবর্তে ২০ শ্রাবণ উল্লেখ করা হয়েছে, যখন ৫ আগস্ট ছিল ২১ শ্রাবণ। আওয়ামী লীগ এই পদত্যাগপত্রকে গুজব হিসেবেও চিহ্নিত করছে এবং দাবি করছে যে শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেননি। যদিও শেখ হাসিনা গত ৫ই আগস্ট সামরিক বাহিনীর একটি হেলিকপ্টারে বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে চলে যান। তার একটি ফোনালাপে দাবি করা হয়েছে যে তিনি এখনও বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী। Kabir Chowdhury Joy, my TV.